প্রিয় ভাই ও বোন, আমরা সবাই জীবনে কি চাই? আমরা চাই সফলতা, সম্পদ, সম্মান। কিন্তু এই সব কিছুর ঊর্ধ্বে আমরা যা খুঁজি তা হল প্রশান্তি। এমন এক মানসিক শান্তি যা আমাদের হৃদয়কে সকল প্রকার ভয়, উদ্বেগ আর হতাশা থেকে মুক্ত রাখে। কিন্তু এই প্রশান্তি কোথায় পাওয়া যায়? আজকের এই বস্তুবাদী পৃথিবীতে আমরা মনে করি হয়তো অনেক টাকা পয়সা, বড় বাড়ি বা সামাজিক প্রতিপত্তি আমাদের শান্তি দিতে পারে। কিন্তু বাস্তবতা হলো এগুলো সবই মরীচিকা। সত্যিকারের প্রশান্তি আসে একমাত্র আল্লাহর উপর পূর্ণ ভরসা বা তাওয়াক্কুল থেকে। যখন একজন বান্দা তার সকল বিষয় আল্লাহর উপর সঁপে দেয়, তখন আল্লাহ তাকে এমন তিনটি অমূল্য পুরস্কার দেন যা তার জীবনকে বদলে দেয়। আজ আমরা সেই তিনটি পুরস্কার, ক্ষমা, কৃতজ্ঞবোধ এবং মানসিক শান্তি নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। আল্লাহর উপর ভরসা বা তাওয়াক্কুল হল ইমানের এক সর্বোচ্চ স্তর। এটি শুধু একটি বিশ্বাস নয়, এটি একটি জীবন্ত অনুভূতি যা আমাদের প্রতিটি পদক্ষেপে পথ দেখায়। যখন আমরা আমাদের জীবনের লাগামটি আল্লাহর হাতে তুলে দেই, তখন তিনি আমাদের এমন সব পুরস্কারে ভূষিত করেন যা পৃথিবীর কোনো সম্পদ দিয়ে কেনা সম্ভব নয়। প্রথম পুরস্কার, ক্ষমা ও পাপমোচন। আমরা মানুষ, আমরা ভুল করি, আমরা গুনাহ করি, কিন্তু আমাদের পাপের বোঝা অনেক সময় আমাদের হৃদয়কে ভারাক্রান্ত করে তোলে। আমরা হতাশ হয়ে পড়ি এবং ভাবি আল্লাহ হয়তো আমাদের আর ক্ষমা করবেন না। এই হতাশা আমাদের আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু যখন আমরা সত্যিকারের তাওয়াক্কুল অবলম্বন করি, তখন থেকে আমরা বুঝতে পারি আমাদের রব হলেন আল গাফুর, অর্থাৎ পরম ক্ষমাশীল, এবং আত-তাওয়াব, অর্থাৎ তওবা কবুলকারী। তাওয়াক্কুল অর্থ হল নিজের ভুল স্বীকার করে আল্লাহর কাছে ফিরে আসা এবং এই দৃঢ় বিশ্বাস রাখা যে আমার পাপ যতই বড় হোক না কেন, আল্লাহর ক্ষমার সাগর তার চেয়েও অনেক বিশাল। নবী ইউনুস আলাইহিসসালামের ঘটনাটি স্মরণ করুন। তিনি যখন মাছের পেটে অন্ধকারে নিজের ভুল বুঝতে পারলেন, তখন তিনি বলেছিলেন, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত। তার এই অকপট স্বীকারোক্তি আর আল্লাহর উপর ভরসার কারণেই তাকে ক্ষমা করে দিয়েছিলেন এবং সেই কঠিন বিপদ থেকে উদ্ধার করেছিলেন।
একইভাবে আমরা যখন আমাদের গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই এবং এই বিশ্বাস রাখি যে তিনি আমাদের ক্ষমা করবেনই, তখন আল্লাহ আমাদের সকল পাপ মুছে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফারকে অর্থাৎ ক্ষমা প্রার্থনাকে নিজের জন্য আবশ্যক করে নেয়, আল্লাহ তার জন্য প্রতিটি সংকট থেকে উত্তরণের পথ বের করে দেন, প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্তি দান করেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কখনো কল্পনাও করতে পারে না। সুনানে আবু দাউদ। এই তাওয়াক্কুলের প্রথম এবং সবচেয়ে বড় পুরস্কার হল আল্লাহর পক্ষ থেকে ক্ষমা লাভ করা, যা আমাদের অন্তরকে পাপের বোঝা থেকে মুক্ত করে এক নতুন জীবন শুরু করার সুযোগ করে দেয়। দ্বিতীয় পুরস্কার শোকার অর্থাৎ কৃতজ্ঞতাবোধ ও রিদা অর্থাৎ সন্তুষ্টি। আমাদের জীবনের বেশিরভাগ অশান্তির মূল কারণ হল অতৃপ্তি ও অভিযোগ। আমার এটা নেই, ওটা নেই, আমি কেন এটা পেলাম না, এসব চিন্তা আমাদের হৃদয়কে অস্থির করে রাখে। আমরা আমাদের যা আছে তার জন্য কৃতজ্ঞ হওয়ার পরিবর্তে যা নেই তা নিয়ে হাহুতাশ করি। কিন্তু যখন আমরা আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করি, তখন আমাদের দৃষ্টিভঙ্গি বদলে যায়। একজন মুতাওয়াক্কিল অর্থাৎ ভরসাকারী বান্দা জানে যে তার জীবনে যা কিছু ঘটছে, ভালো বা মন্দ, সবই আল্লাহর পক্ষ থেকে এবং এর মধ্যেই তার জন্য কল্যাণ নিহিত রয়েছে। এই বিশ্বাস তাকে যে কোনো পরিস্থিতিতে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে শেখায়। সে যখন কোনো নিয়ামত লাভ করে তখন সে বলে আলহামদুলিল্লাহ, কারণ সে জানে এটা আল্লাহর পক্ষ থেকে এক উপহার। আবার যখন সে কোনো বিপদে পড়ে তখনও সে বলে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্বাবস্থায় আল্লাহর প্রশংসা, কারণ সে জানে এটাও আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা এবং এর মাধ্যমে আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দিচ্ছেন এবং তার মর্যাদা বৃদ্ধি করে দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা কতই না আশ্চর্যজনক, তার সবকিছু তার জন্য কল্যাণকর। এই সৌভাগ্য মুমিন ছাড়া আর কারো জন্যই নয়। যখন সে কোনো সুখ লাভ করে তখন সে কৃতজ্ঞতা প্রকাশ করে, যা তার জন্য কল্যাণকর। আর যখন সে কোনো কষ্টে পতিত হয় তখন সে ধৈর্য ধারণ করে, যেটাও তার জন্য কল্যাণকর। সহিহ মুসলিম। এই কৃতজ্ঞতা বোধই আমাদের অন্তরে হৃদা বা সন্তুষ্টি নিয়ে আসে। আমরা যখন আর অন্যের সাথে নিজের তুলনা করি না, আমরা আমাদের যা আছে তা নিয়ে সুখী থাকি। এই সন্তুষ্টি হল সত্যিকারের সম্পদ, যা পৃথিবীর কোনো ব্যাংক ব্যালেন্স বা বিলাসবহুল বাড়ি আমাদের দিতে পারবে না। তৃতীয় এবং চূড়ান্ত পুরস্কার সাকিনাহ, অর্থাৎ মানসিক শান্তি ও প্রশান্তি। আজকের পৃথিবীতে আমরা মানসিক শান্তির জন্য কত কিছুই না করি। আমরা মেডিটেশন করি, বিনোদনের মধ্যে ডুবে থাকি, কিন্তু এই শান্তিগুলো হয় খুবই ক্ষণস্থায়ী। সত্যিকারের এবং চিরস্থায়ী প্রশান্তি আসে একমাত্র আল্লাহর স্মরণে ও তার উপর ভরসা করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্ত হয়।
সূরা আর-রাদ আয়াত ২৮। যখন আমাদের হৃদয় আল্লাহর উপর নির্ভরশীল থাকে, তখন এই দুনিয়ার কোনো ঝড়ই আর আমাদের বিচলিত করতে পারে না। আমরা জানি আমাদের একজন রব আছেন, যিনি আমাদের দেখছেন, আমাদের শুনছেন এবং আমাদের সকল বিষয়ের দায়িত্ব তিনি নিজেই নিয়েছেন। এই বিশ্বাস আমাদের অন্তরকে এক অভূতপূর্ব নিরাপত্তাবোধ ও সাকিনা অর্থাৎ প্রশান্তি দান করে। হিজরতের সময় সাওর পর্বতের গুহায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ঘটনাটি ভাবুন। শত্রুরা যখন গুহার মুখে, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু স্বাভাবিকভাবে ভীত ছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় ছিল সাকিনা বা প্রশান্তির এক মহাসমুদ্র, কারণ তার ভরসা ছিল একমাত্র আল্লাহর ওপর। তিনি জানতেন তার রব তাকে রক্ষা করবেনই। এই প্রশান্তি তাকে বলতে সাহস জুগিয়েছে, চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। এই সাকিনা বা প্রশান্তি হল তাওয়াক্কুলের সবচেয়ে বড় পুরস্কার। এটি এমন এক অনুভূতি যা আমাদের সকল ভয়কে জয় করতে সাহায্য করে, সকল উদ্বেগকে দূর করে দেয় এবং জীবনের প্রতি মুহূর্তকে উপভোগ করতে শেখায়। যে ব্যক্তি এই প্রশান্তি লাভ করেছে তার কাছে দুনিয়ার সকল সম্পদ তুচ্ছ বলে মনে হয়, কারণ সে এমন এক অমূল্য ধন লাভ করেছে যা আর কখনো হারানোর ভয় নেই। হে আমার প্রিয় ভাই ও বোনেরা, ক্ষমা, কৃতজ্ঞতা আর মানসিক শান্তি, এই তিনটি হলো আল্লাহর উপর ভরসা করার প্রত্যক্ষ ফল। আমরা যখন আমাদের জীবনকে আল্লাহর হাতে সঁপে দেই, তখন তিনি আমাদের অন্তরকে এই তিনটি অমূল্য নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দেন। আসুন আমরা আজ থেকে এই পুরস্কার লাভের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই। আমরা আমাদের সকল পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই, আমাদের যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আমাদের সকল বিষয় তার উপর সঁপে দিয়ে এক শান্তিপূর্ণ জীবনযাপন করার চেষ্টা করি। হে আমাদের রব, আমাদের অন্তরকে আপনার উপর পরিপূর্ণ তাওয়াক্কুলের আলোয় আলোকিত করে দিন। আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন। আমাদের হৃদয়কে আপনার প্রতি কৃতজ্ঞতায় পরিপূর্ণ করে দিন এবং আমাদের অন্তরে সাকিনা বা প্রশান্তি নাজিল করুন। হে আল্লাহ, আমাদের সেই সকল সৌভাগ্যবান বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা দুনিয়া ও আখিরাতে আপনার ক্ষমা, সন্তুষ্টি এবং প্রশান্তি লাভ করেছে। আমাদের জীবনকে এমনভাবে পরিচালিত করার তৌফিক দিন যেন আমরা সর্বাবস্থায় আপনার উপর ভরসা রাখতে পারি। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।